একদিন এক মোটা কমলা রঙের বিড়াল হাঁটতে হাঁটতে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল একসাথে অনেকগুলি ছোট্ট বাঘছানা ঘাসের উপর খেলছে। তাদের দুষ্টু মিষ্টি খেলা দেখে বিড়ালের মন ভরে গেল। দুষ্টু মিষ্টু বাঘ ছানাদের দেখে তাদের সাথে থাকার ইচ্ছা হল। সে আর থাকতে পারল না, দুই হাতে চারটি বাচ্চাকে একসাথে কোলে তুলে নিল আর দৌড়ে পালিয়ে গেল। একদিকে বিড়ালের প্রাণের ভয়, কিন্তু মনে আনন্দ, সেই নিয়ে সে দৌড়াতে লাগল। জঙ্গল পেরিয়ে মাঠ পেরিয়ে সে ছুটতে লাগল, কিন্তু দূরে দাঁড়িয়ে ছিল বাঘমা। সে গর্জন করে ছুটে এল, কিন্তু তখন বিড়াল আর বাচ্চাদের আর খুঁজে পেল না। বাঘমা দৌড়াতে দৌড়াতে বিশাল এক মাঠের কাছে পৌঁছালো। তার চোখে তখন ক্রোধ আর মনে হতাশা। শূন্য দৃষ্টিতে চারদিক খুঁজতে লাগল তার ছানাদের। ওদিকে মোটা বিড়াল চার বাঘছানাকে নিয়ে তার সুন্দর বাড়িতে পৌঁছল। ওদের আদর করে বিছানায় শুইয়ে রাখল। এরপর সে গেল গরুর আস্তানায়, গিয়ে দুধ দোয়ালো আর একটা বড় ড্রামে ভরে নিয়ে এল। তারপর সে ছুটল নদীর ধারে, ওখান থেকে ঠান্ডা জলে নেমে নেটের জাল দিয়ে প্রচুর মাছ ধরল। সেগুলো ভেজে চার বাঘছানাকে নিয়ে একসাথে রাতের খাওয়া শুরু করল। বিড়াল বসেছে মাঝখানের চেয়ারে, আর বাঘছানারা একে একে পাশে বসে খাচ্ছে। বিড়াল খেতে খেতে বাঘছানাদের গল্প শোনাচ্ছে আর বলছে, সমস্ত খাওয়ার খেতে হয়, না হলে শরীরে পুষ্টি হয় না। তোমাদের বড় হতে হবে তো, একেবারে যেন এক পরিবার। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে খেলাধুলা শুরু করল। কেউ লাফাচ্ছে, কেউ গড়াগড়ি খাচ্ছে, কেউ আবার বিড়ালের লেজ ধরে দোল খাচ্ছে। বিড়ালও তাদের সাথে খেলাধুলা করে খুব মজা পায়। এইভাবে আনন্দে তাদের দিন কাটতে লাগল। দিন পেরিয়ে যায়, মাস পেরিয়ে যায়, বাঘছানাগুলো ধীরে ধীরে বড় হতে থাকে। এদিকে একদিন বাঘমা জঙ্গলের সব পশুদের ডেকে বলল, আমি জানতে পেরেছি সেই মোটা কমলা রঙের বিড়ালের বাড়ির অবস্থান। চলো ওর উপর হামলা চালাই। সব পশু লাঠি, অস্ত্র নিয়ে প্রস্তুতি নিল। তখনই সামনে এসে দাঁড়ালো চারটি বিশাল সবল বাঘ। তাদের গর্জনে বন কেঁপে উঠল। সবাই থমকে গেল, এ যে বাঘমারি ছানারা। তারা বলল, যার বিরুদ্ধে তোমরা আক্রমণ করতে যাচ্ছ, সেই বিড়াল আমাদের মা। সে আমাদের লালন পালন করেছে, ভালোবেসেছে, বড় করেছে। আমরা তাকে রক্ষা করব। সব পশুরা বিস্মিত হয়ে চুপ করে গেল। কেউ আর কিছু বলল না। সবাই ধীরে ধীরে জঙ্গলে ফিরে গেল। তারপর থেকে সেই মোটা বিড়াল আর চার বাঘ, তারা একসাথে রাজপথ ধরে হেঁটে চলত, যেন এক একজন রাজা। দুই পাশে পাহাড়, মাঝখানে সুন্দর পথ, চারপাশে ফুলের বাগান আর রোদের আলোর ঝলকানি। দূর থেকে বাঘমা তাকিয়ে দেখল, তার বাচ্চারা আজ বড় হয়েছে, স্বাধীন হয়েছে, আর তারা সুখে আছে সেই মোটা বিড়ালের সাথে। সে মন থেকে খুশি হল, চোখে জল নিয়ে হাসল, কারণ ভালোবাসা যে রক্তের চেয়েও গভীর হতে পারে, তা সে বুঝতে পেরেছিল। আর বুঝতে পেরেছিল, ভালোবাসাই হল সবচেয়ে বড় পরিবার।